হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের শপ ইয়েলো কালেকশন থেকে। আজকে দেখাবো কিছু টপ ক্লাস ব্র্যান্ডের কিছু ফাউন্ডেশনের কালেকশন, ওয়াটারপ্রুফ, একদম ফুল কাভারেজ থাকবে, এগুলো অল স্কিন টাইপ থাকবে। তো এগুলো খুবই ভালো ভালো কালেকশনগুলো থাকবে, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন যেটা দেখাচ্ছেন এটা কি ভাইয়া?
এটা এলিগাল প্রো ফাউন্ডেশন, এটা হলো আপনার full coverage plus matte, waterproof, স্কিনটা অক্সিডাইজ হবে না।
হুম
এবং অনেকগুলো আছে ফাউন্ডেশন দেওয়ার পরে স্কিনটা কালো হয়ে যায়, তেল তেলে ভাব আসে, এটা তেল তেলে ভাব আসবে না, কালো আসবে না। আচ্ছা, এটা প্রাইস পড়বে হলো এগারোশো পঞ্চাশ টাকা।
ফার্স্টে দেখাচ্ছে এভারলি। এভারলির দুইটা কালার থাকছে, দুইটা শেড থাকছে, খুবই চমৎকার। এটা ইয়েলো কালার এন্ড এটা হচ্ছে অনেক সুন্দর স্কিন টাইপ কালার, ঠিক আছে, হানি কালার যেটাকে বলে হানি কালার। তো এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস হলো আপনার কোম্পানির হলো আটশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি সাতশো করে।
সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো ফার্স্ট গ্রেড ওয়ান এর।
আচ্ছা, এগুলো কিন্তু আরো কালার আছে, বললে আমরা কালারগুলো দিতে পারবো।
হ্যাঁ, কালারগুলো আমাদের এখানে আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি।
হুম,
হান্ডিয়ানের সফট ফিনিশ, ফোকাস ফিনিশ, এগুলোর দাম দিচ্ছি কত করে?
এটা ফাইভ হান্ড্রেড,
ফাইভ হান্ড্রেড টাকা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন, আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে কুইন, পার্টি কুইনের concealer perfect two in one একটা ফাউন্ডেশন, এটা ফুল কাভারেজ, ওয়াটার প্রুফ, ঠিক আছে, ফুল ম্যাট ফিনিশিং দিবে। দাম কত করে?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এনওএক্স, যারা একটু ফাউন্ডেশন একটু ময়শ্চারাইজার টাইপের চান, মানে একটু তেল তেলে ভাব বা একটু গ্লেজ করবে মেকআপটা, তারা এটা নিতে পারেন। এটার মধ্যে কালার হয় দুইটা, একটা ন্যাচারাল একটা ব্রাইট স্কিনের জন্য। এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এখানে প্রফেশনাল ভাইয়ারা আছেন, আপনাদের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ফাউন্ডেশন গুলো সাজেস্ট করবে। অবশ্যই যেই ভাইয়ার কাছে বা ওই ভাইয়ার কাছে আসলে জিজ্ঞাসা করলে ভাইয়ারা আপনাদেরকে বলে দিবে।
আচ্ছা, এখন এটা যেটা দেখাবো ইমিলি ব্র্যান্ড, এটা হলো ফুল কভারেজ এবং এটা কিন্তু সানস্ক্রিন সহ, S P F twenty five, একটা সানব্লক ফাউন্ডেশন বা ক্রিম এটা, হ্যাঁ ডাবল প্রোটেকশন দেবে।
এটা কিন্তু ডাবল প্রোটেকশন দিবে, এখানে লেখাই আছে,
আচ্ছা, এটা প্রাইস পড়বে হলো ছয়শো টাকা। আচ্ছা, এখন সবার একটা ফেমাস ফাউন্ডেশন দেখাবো, ডাব্লু সেভেন, খুব সুন্দর, হ্যাঁ বেস্ট চয়েস একটা ফাউন্ডেশন।
মানে বাজেটের মধ্যে একদম বেস্ট চয়েস,
এটা কিন্তু বারো ঘন্টা আপনি স্কিনে থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো এইচডি, যারা এইচডি ফাউন্ডেশন চাচ্ছেন অবশ্যই এটা কালেকশন করে নেবেন। এটার প্রাইস হলো ছয়শো টাকা। আচ্ছা, এখন দেখাবো ইমিলের আরেকটা গেট আপ, এটাও আপনার সানস্ক্রিন সহ। এর আগে একটা সানস্ক্রিন ছিল টোয়েন্টি ফাইভ, এটা হলো ফর্টি। যারা একটু সানস্ক্রিন বেশি চান তারা অবশ্যই এটা কালেকশন করে নেবেন। এটা কিন্তু লেখা আছে oil control,
hundred percent waterproof, oil control কিন্তু।
জি হান্ড্রেড ওয়াটারপ্রুফ। এটা প্রাইস পড়বে হলো সেভেন হান্ড্রেড। আচ্ছা, ইমিলের আরেকটা গেট আপ আছে,
এটার দাম কত ভাইয়া?
শিগলামের প্রাইস পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এখানে আছে মিলানির, এই যে দেখেন কনসিলার পারফেক্ট, এটার দাম কত করে দিচ্ছেন?
জি, মিলানি এটা পড়বে হলো তেরোশো টাকা। আমাদের এখানে কিন্তু সব অথেন্টিক জিনিস পাবেন।
এটা তেরোশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা মিলাওটা কত পাচ্ছেন?
মিলাটা হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। And this one, A wow, এগুলো কত করে?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আইভোনোভা এই ব্র্যান্ডটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ। আচ্ছা, এটা আছে হোয়াইট হাউসের ফুল কভারেজ, ওটার থেকে এটা কভারেজ ভালো। এটাও কিন্তু সানস্ক্রিন ফর্টি, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি আরও ফাউন্ডেশনের কালেকশন দেখতে চান, আমাদের এখানে অনেক কালেকশন আছে। ভিডিওটা বড় হবে দেখে আমরা এতগুলো একসাথে দেখাচ্ছি না, যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন।
তো ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।